হ্যালো গাইস, আবার চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ মাটির থালা, গ্লাস, কটা বাটির ওপর ডিজাইন করে দেখাবো। মাটির কোনো থালা বা কোনো জিনিসের উপর যখন তুমি সেটা কাজ করবে, মাটির থালা বা সেই জিনিসটাকে একবার ধুয়ে নেবে জল দিয়ে এবং কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে দেবে। তারপর জল থেকে মাটির থালা বাটিগুলি বা মাটির যে জিনিসটার উপর তুমি কাজ করছো, জলে ভিজিয়ে রেখেছো কাজ করার আগে, সেই জিনিসটাকে জল থেকে তুলে কিছুক্ষণ রেখে দেবে, যতক্ষণ না মাটির থালা বা জিনিসটার উপর জলটা শুকিয়ে যাচ্ছে। তা বলে মাটির থালাটা বা যে জিনিসটার উপর তুমি কাজ করছো সেই জিনিসটা পুরোপুরি শুকিয়ে ফেলো না, ড্রাই যেন না হয়ে যায়। পুরোপুরি ড্রাই যদি হয়ে যায় তাহলে তুমি যে রঙটা ওর ওপর করবে সেই রঙটা তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেবে, আর তাড়াতাড়ি যদি অ্যাবজর্ব করে নেয় তাহলে রঙটা শুকাতে অনেক সময় লেগে যাবে। আর যদি রঙটা শুকাতে দেরি হয় তাহলে তোমার কাজটা শুরু করতেও অনেকটা দেরি হয়ে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাটির থালা, গ্লাস, বাটিগুলো প্রায় সব রং হয়ে এসেছে। সব থালা, গ্লাস, বাটিগুলোতেই আমি রেড ফেব্রিক কালারের ইউজ করেছি। রঙের সাথে কোনো জল মিশিয়ে কাজ করবে না, তাহলে রঙটা বেশি দিন টেকসই হবে না। যদি রঙের সাথে কিছু ইউজ করতে হয়, যদি রঙটাকে একটু পাতলা করতে হয়, তাহলে রঙের সাথে তোমরা মিডিয়াম ইউজ করতে পারো। মিডিয়াম ওয়ান বা টু যেটা হোক তোমরা একটা ইউজ করতে পারো রঙের সাথে ওটা মিক্স করে। যেহেতু আমি এখানে ফেব্রিক কালার ইউজ করেছি, ফেব্রিক কালার শুকনো হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই আমাকে এক্সট্রা করে সময় দিয়ে আর শুকনো করতে হয়নি। সব থালা বাটি গ্লাসগুলোতে রং কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ফার্স্ট থালাটা দিয়ে ডিজাইনটা স্টার্ট করছি। প্রথমে তিনটে ফুলের স্ট্রোক দিচ্ছি, তারপরে কিছু পাতা স্ট্রোক দিয়ে কাজটা শুরু করছি। এখানে আমি তিনটে ফুল করব টোটাল, এক একটা করে সবকটা ফুল আমি করে নিচ্ছি। ফুলগুলো হয়ে গেলে আমি এখানে কটা পাতাও অ্যাড করব। পাতাগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আস্তে আস্তে বাকি ডিজাইনটা করে ফেলবো।
থালাটার ধারটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিল, তাই জন্য আমি একটু ডট দিয়েছি ইয়েলো কালার দিয়ে, প্লাস হোয়াইট কালার দিয়ে আমি একটু পাতা স্ট্রোকও দিয়ে দিয়েছি। এটা একটা কাস্টমাইজ থালা ছিল, স্পেশালি বার্থডে উপলক্ষেই এই থালাটা কাস্টমাইজ করেছিল। তাই থালাটার মাঝখানে উনি শুভ জন্মদিন এবং যার বার্থডে তার নামটা লিখতে বলেছিলেন।
থালাটা কমপ্লিট করার পর আস্তে আস্তে আমি গ্লাস এবং বাটিগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর এই হচ্ছে ফাইনাল লুক। আমি সবকটা থালা, বাটি, গ্লাসগুলোর ডিজাইন একই রাখার চেষ্টা করেছি। এখানে একটা থালা, একটা গ্লাস, একটা ভাঁড় আর চারটে বাটিতে আমি আজকে টোটাল ডিজাইনটা কমপ্লিট করেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
Thanks for watching.